envs 40-এ 36 হয়েছে।
36 হয়েছে। আচ্ছা, থার্ড সেমিস্টারটা পুরো পড়েছো নাকি তুমি 11 থেকে পড়ছিলে? আমার ঠিক খেয়াল নেই।
না মিস, আমি ক্লাস 12 থেকেই ভর্তি হয়েছি।
থার্ড সেমিস্টার থেকে পড়ছো।
আমার ক্লাস 11-এ কোনো টিচার ছিল না, তো 12-এ প্রথমে বুঝতে পেরেছিলাম যে একাই পড়তে পারবো।
আচ্ছা
কিন্তু বিষয়টা আমি যখন দেখলাম যে বই কিনে, তখন দেখছি সেভাবে কিছুই বুঝতে পারছি না। তখন আমি খোঁজ নিচ্ছিলাম যে কেউ envs পড়ায় কিনা, তখন আপনার ওই মানে ইউটিউব চ্যানেলটা দেখলাম, তো তখনই আপনার কাছে এখানে জয়েন হলাম।
আচ্ছা, কেমন অভিজ্ঞতা? থার্ড সেম পড়েছো, পুরো ফোর্থ সেমটাও পড়ছো, কেমন অভিজ্ঞতা?
হ্যাঁ মিস, খুবই মিস ভালো। থার্ড সেমিস্টারে যখন আমি মানে ভর্তি হয়েছিলাম, তখন মানে আমার একটা বই ছিল, বাট আমি বইতে দেখছিলাম সেভাবে কিছুই কোশ্চেনগুলো পারছি না। কিন্তু আপনি যখন থেকে মানে ওখানে পড়া শুরু করলাম, তখন আপনি যেই মানে যেগুলো দিচ্ছিলেন পিডিএফগুলো, সেগুলো আর আপনার এত পড়ানো সুন্দর, বুঝতে পারতাম। আপনার শুধু পিডিএফগুলো পড়েছিলাম, পড়ে তারপর আপনি যেই ওই এমসিকিউগুলো সলভ করতে দিতেন সেগুলো করতাম, ওই করেই তারপর আস্তে আস্তে দেখলাম ওই কোশ্চেনগুলো মানে মানে আগে যেই কোশ্চেনগুলো পারছি না, সেই কোশ্চেনগুলো দেখছি মানে সবই আপনার মানে পিডিএফ এর মধ্যে পেয়ে যাচ্ছি। তো তারপর আমি বিভিন্ন মডেল দেখলাম, টেস্ট পেপার দেখছি, মানে সবই আপনার যে মানে আপনার কোশ্চেনগুলো সব মনে হচ্ছে হুবহু তোলা। তারপর যখন থার্ড সেমিস্টার,
হ্যাঁ, আমি নিজেই ওগুলো কোশ্চেনগুলো তৈরি করে তোমাদের যে পড়াই, কখনো আমি টেস্ট পেপার ফলো কখনোই করি না, আগেবারও করিনি, এবারও যে তোমরা দেখছোই পড়ানোর সাথে সাথে আমি কোশ্চেন দিয়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ।
আমি কখনোই আদার্স বই ফলো করি না, কারণ দেখো একটা টিচারকে তো খাটতে, আমি তো বই কিনে নিলাম দিয়ে দিলাম, তা আমার খাটনি কমানো, কিন্তু ওই স্টুডেন্টরা ওই রেজাল্টটা করতে পারবে না, কারণ এত কিছু স্টুডেন্টদের পক্ষে সম্ভব নয়, কারণ তাদেরকে আরও সাবজেক্টগুলো পড়তে হয়। আচ্ছা, পরীক্ষার হলে কোশ্চেন সব কমন ছিল, জানা ছিল তো কোশ্চেন?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, মানে দেখছি মানে সব মনে হচ্ছে যেন সব চেনা একদম, মানে মানে এতটাই সহজ হয়েছিল। আমি আরেকটুখানি আশা করেছিলাম, কিন্তু আমার দুটো সিলি মিস্টেক হয়ে যাওয়ার জন্য আমার নাম্বারটা একটু কমে গেছে। কিন্তু মানে যখন আমি মানে ভয়ে ভয়ে ছিলাম, কারণ সেভাবে কোনো কোশ্চেন যেহেতু সিলেবাস এবার চেঞ্জ হয়েছে, সেভাবে কোনো কোশ্চেন কিছু প্যাটার্নও পাচ্ছি না, আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। তো একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে। তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব সব কোশ্চেনই প্রায় কমন, মানে 40-এর মধ্যে প্রায় 32 থেকে 35টা কোশ্চেন পুরো একই রকম কোশ্চেন। তখন আমি খুব খুব তাড়াতাড়ি সলভ করে দিয়েছিলাম পরীক্ষার সময়তেও।
আচ্ছা দেখো, তো কোশ্চেন তো যারা পড়েছে সবার জন্যই সেম ছিল, সবার জন্যই চেনা ছিল বা সেম ছিল, কিন্তু ওই পরীক্ষার হলে করতে গিয়ে অনেকে গন্ডগোল করে দিয়েছে, কিন্তু তোমার ক্ষেত্রে সেরকম কিছু হয়নি, তুমি মোটামুটি সবই ঠিক করেছো, 36 হয়েছে, মানে 4টে নম্বর হয়তো এদিক ওদিক গন্ডগোল হয়েছে। তো সেটা envs এর ক্ষেত্রে envs কিন্তু যথেষ্ট টাফ মনে হয়, ওকে দেখে মনে হয় সহজ, কিন্তু অনেক স্টুডেন্ট বায়োলজিতে খুব ভালো করেছে, envs এ গন্ডগোল করে ফেলেছে, ঠিক আছে? বায়োলজিতে 33ও পেয়েছে, সে কিন্তু envs এ কম পেয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
কারণ ভেবেছিল যে চলো ENVSটা তো ইজি, কিন্তু অ্যাকচুয়ালি এটা ইজি নয়, এবং চাকরির যে এক্সামগুলো আছে এই সবই কোশ্চেন থাকে, তো ইজি তো হয় না। আচ্ছা, তো কোশ্চেন সবার জন্য সেম ছিল, সবার জন্য চেনা ছিল, কিন্তু ওই পরীক্ষার হলে, এক্সাম হলে দেখো সবাই তো ওই গোল করতে গিয়ে গন্ডগোল অনেকেই করেছে, কিন্তু তুমি কিভাবে সলভ করেছিলে যাতে করে তোমার গন্ডগোলটা কম হয়েছে, ভুলগুলো কম হয়েছে, এক্সাম হলে কি করে সলভ করেছিলে?
যখন কোশ্চেনটা পেয়েছি তখন প্রথমে বলে দিয়েছিল যে যেহেতু ওএমআরে কোনো দাগ পড়া যাবে না, জল পড়ে গেলে ক্যান্সেল হয়ে যাবে, তো সেই জন্য আমি আগে ওএমআরটাকে সরিয়ে রেখেছিলাম। তারপর যখন কোশ্চেন তো হয়েছে, আর কোশ্চেনে যেহেতু একটা হিউজ একটা কোশ্চেনে মানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ছিল, তো ওটা একটা প্রবলেম ছিল। তো ওই ক্ষেত্রে খুব মাথাটাকে ঠান্ডা করে আমি আগে ওই কোশ্চেনের মধ্যেই ছোট ছোট করে আপনি বলেছিলেন ডট দিয়ে মানে রাখতে, ওইগুলো রাখার পর তারপরে যখন গোল দিচ্ছিলাম তখন মানে একদম মানে কোশ্চেনের যে দাগ নম্বর সেগুলোতে আমি হাত দিয়ে হাত দিয়ে করছি যাতে কোনো গন্ডগোল না হয়। আর একদম খুব স্থির মাথা রেখে মানে কারণ একটা যদি ওএমআর এ গন্ডগোল হয় পরপর সব যেহেতু গন্ডগোল হবে, তো সেজন্য ধরুন আমি 30 নাম্বার করছি, তাই 30-তে আমি হাত দিয়ে তারপর আস্তে আস্তে খুব ধীরে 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 গোল পাকিয়েছি যাতে কোনো রকম ভুল না হয়।
একদম একদম, দেখো এটা কিন্তু অনেকেই গন্ডগোল করে দিয়েছে। ধরো করেছে কি 17টা ধরো তার এ হবে, ও করেছে হচ্ছে 18তে এ করে দিয়েছে। এবার 18টা ও জানে 18টা হচ্ছে ডি হবে, তো 17 18 দুটোই ভুল হয়ে গেল।
হ্যাঁ।
অনেকে করেছে কি ধরো 15তে সি হবে, ঠিক আছে, 15 তো সি দাগিয়েছে, 16টা ধরো এ হবে, 16টা আবার 15তে দাগিয়ে দিয়েছে, তাহলে কি ওই কোশ্চেনটা ভুল হয়ে গেছে, জানা কোশ্চেন, এরকম করে অনেকের গন্ডগোল হয়েছে। তো দেখো খুব ধীর স্থিরভাবে কিন্তু প্রত্যেককে করতে বলেছে, যেটা শুভম বলছে যে আমি দাগ দিয়ে রেখে মানে হাত দিয়ে রেখে করেছি, এটা কিন্তু ভীষণ জরুরি। এইগুলো ছোট ছোট বিষয় যারা নেক্সট বার যারা এক্সাম দেবে তারা অবশ্যই এই কথাগুলো ফলো করবে ওদের, ওরা যেটা বলছে, কারণ ওরা দেখো প্রথমবার এক্সাম দিয়ে এসছে এবং যা যা বলেছি পুরোটা ফলো করেছে। অনেকে ধরো ঠিক আছে আমি আমার মতো করে নেবো, কোনো ব্যাপার না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়, সে বুঝতে হবে যে কিভাবে কি করছো না করছো, এবং সবকিছু খুব ধীর স্থিরভাবে করতে হবে। আচ্ছা শুভম, আমি তো পড়িয়েছি সমস্ত কিছু ঠিক আছে, এবার তুমি বাড়িতে হোম স্টাডিটা কিভাবে করেছিলে সেটা বলো, যাতে করে নেক্সট বারের ভাই বোনেরা ওই রকম ভাবে পড়াশোনাটা করতে পারে, মানে নিজের সেলফ স্টাডিটা।
হুম। একদম ম্যাম, আপনি যখন পড়াতেন সেই সময় আমার কিছু যদি কোনো মানে অন্যান্য পড়া থাকে, যদি যেটা মোটামুটি আমার ক্লাস ওই সময় থাকতো না, তো লাইভ ক্লাস করতাম, বা লাইভ ক্লাস না করতে পারলেও যেহেতু আপনার সব রেকর্ড ক্লাসগুলো চলে আসে, আমি একবার আগে দেখতাম, দেখে তারপর যেভাবে খাতা চেক করতে হয় করতাম। মেন আমি পড়তাম হচ্ছে যে আপনি যে পিডিএফ গুলো দিতেন সেগুলো যদি খুব গুরুত্বপূর্ণ হলো সেটা আমি জেরক্স করে নিজে আমি একদম মার্কার দিয়ে করে সুন্দর করে আমি ওটাকে আমি রেখে দিতাম। এমনকি আমার কিছু কিছু পিডিএফ গুলো জেরক্স করাও ছিল যেগুলো খুব গুরুত্বপূর্ণ, সেগুলোকে আমি মানে একদম বইয়ের মতনই সেগুলো নিয়ে পড়াশোনা করেছি। আর যেহেতু envs অনেক কিছু মুখস্থ করতে হয়, তো যতটা পারতাম মানে যখন যেমন রাতে শুতে যাওয়ার আগে একবার একটু চোখ বুলিয়ে নিলাম, মানে যে কোনো সময় একটু পড়া মানে ইএনভিএসটার মধ্যে থাকতাম, কারণ অন্য সাবজেক্টগুলো তো অন্যরকম, মানে envs একটু মুখস্থ করতে হয়, একটু বুঝতে হবে। তো সেজন্য আমি এরকম করতাম যে কিছু মানে যখন যখন আমি রাতে শুতে যাচ্ছি তখন তার আগে আমি একবার যে মানে যেগুলো আপনার থাকতো সেগুলো আমি সুন্দর করে আমি একটুখানি পড়ে একবার শুয়ে পড়তাম, তারপর আবার সকালে উঠে একটু পড়তাম, এই করে এই করে এই করে মানে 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 এক কথা মানে আমি রিভিশনটাকে চালিয়ে গেছি, মানে একবার করে রেখে দিইনি।
দেখো
রিভিশনটা করলে মাথায় থাকে।
একদম, দেখো রিভিশন কিন্তু ভীষণ জরুরি। ও বলছে যখন আমি সময় পেতাম, সময় সুযোগ পেতাম কি রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার আমি রিভিশন করবো, একবার দেখে নেবো, সেটা আমি করেছি। এবং অনেক সময় সকালে উঠে মানে রিভিশনের মধ্যে কিন্তু ছিল, হট করে কেউ যদি ভালো নাম্বার আমি পেয়ে যাবো সেটা হবে না। ENVSটা সায়েন্সের সাবজেক্ট এবং এই বছরও বায়োলজির টিচার খাতা দেখবে, আগের বছরও কোশ্চেন বায়োলজি টিচার এবং খাতাও কিন্তু সায়েন্সের টিচাররা। envs maximum ক্ষেত্রেই যারা এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তারা বায়োলজিরই টিচার হয়, ঠিক আছে। তো এটা সায়েন্সের মধ্যেই ধরা হয় যে অনেকে যোগাযোগ করছে, প্রচুর কম নাম্বার, মানে ভীষণই নাম্বারগুলো কম, প্রচুর ফেলও আছে, বায়োলজিতেও আছে, ENVS-এও আছে, প্রচুর ফেল আছে। ভেবেছিল যে হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি হয় না, MCQ আরো বেশি কঠিন, ঠিক আছে। তো নেক্সট বারের ভাই বোনদের তোমার তরফ থেকে তুমি কি সাজেশন দিতে চাও, মানে তোমার একটা দাদা হিসাবে যে তোরা এভাবে করি ভাই, এরকম একটা, যেহেতু তুমি ভালো করে করেছো, কারণ দেখো সাজেশন ওরা নয় কি হাবি জাবি ছেলে মেয়ের থেকে নিল, তা সেইটা তো ওদের জীবনের এগোতে কাজে লাগবে না, ওরাও বোঝে না কি আমি কার থেকে সাজেশন নেবো। তো তোমার এই ভিডিওটা থাকবে, তুমি তোমার ভিডিওর মাধ্যমে কি বলতে চাইছো তোমার তরফ থেকে?
আমি তো প্রথমে বলবো যে যেগুলো মানে হচ্ছে যেহেতু যদি এমসিকিউ টাইপের যেহেতু বিষয়গুলো আছে, তো বিষয়টা হচ্ছে যে মানে একদম ভিতরটা খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তা মানে আমি যেভাবে পড়েছিলাম যে যেগুলো আপনি দিতেন সেগুলো একদম ভিতরটা খুঁটিয়ে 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 মানে প্রত্যেকটা বিষয় যেভাবে আপনি একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়াতেন, আর যেগুলো ইম্পর্টেন্ট বিষয় সেগুলো হাইলাইট করে রাখতাম। এবং অবশ্যই প্র্যাকটিস, যে মানে যেহেতু প্রচুর পরিমাণে এমসিকিউ, যেহেতু কোনো কমন নেই, এমসিকিউ তো সেভাবে তো কমন হয় না, তো সেজন্য আমি কি করতাম যত পারতাম। আর আপনি তো মানে মানে কয়েকদিন পরে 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 যে এক্সামগুলো নিতেন সেগুলো মানে আমি করতাম। এবং মেন বাড়িতে আমি বলবো যে সবাইকে যে মানে ওই যদি বই বা যদি আপনার যে পিডিএফ গুলো যেগুলো আছে সেগুলোকে খুব সুন্দর করে মানে বারবার বারবার করে পড়তে হবে এবং অবশ্যই সেটাকে অভ্যাস করতে হবে। এবং মেন কথা হচ্ছে যে রিভিশন, ওই একবার পড়ে রেখে দিলে বিষয়টা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ওই জন্য একটা বিষয়কে যদি বারবার পরিমাণে আমরা রিভিশন করি তো তখন অবশ্যই রেজাল্ট ভালো। তো আমি এটাই সাজেশন করছি।
একদম, দেখো বারবার করে বলছে রিভিশন করতে এবং MCQ practice করতে এবং খুঁটিয়ে পড়তে, জিনিসগুলোকে পড়াগুলোকে খুঁটিয়ে পড়তে। আচ্ছা, অনেকের এটা মনে হয় যে অনলাইনে বোধহয় ভালো পড়া হয় না, তুমি থার্ড সেম থেকে পড়ছো, ফোর্থ সেম পড়ছো, তোমার কেমন অভিজ্ঞতা, কি বলবে যারা এটা মনে করে যে অনলাইনে ভালো পড়া হয় না বা কিছু অনলাইন কিরকম না কিরকম হবে, এটা মানে অনেকের ধারণা থাকে, হয়তো তুমি পড়তে ভর্তি হওয়ার আগে হয়তো তোমার একটা চিন্তা ভাবনা ছিল যে পড়বো আদৌ কেমন কি হবে না হবে, তো সেটা কি বলবে? পড়ছো তুমি থার্ড সেম পড়ছো?
হ্যাঁ, যখন আমি ভর্তি হয়েছিলাম।
তখন মানে সত্যি আমারও ছিল যে মানে প্রথম আমি এরকম ভর্তি হচ্ছি যে অনলাইন এরকম পড়াবেন, তো তখন একটু সন্দেহ ছিল যে কিভাবে প্র্যাকটিস করবো, কিভাবে চেক হবে, আমার তো সামনে কোনো কনভারসেশন হবে না। তো আপনি যেভাবে আপনি পড়াতেন, তারপর আপনার যে মানে রেগুলারে খাতা চেক করাটা, সেটা সত্যি খুবই ভালো। তো এরকম অনলাইনে তো দেখা যায় না যে রেগুলার বেসিসে খাতা চেক করা যেটা। তারপর আপনি যেগুলো দিতেন সেগুলো নোট বানাতাম, একটা খাতাতে রাখা ছিল যে, তারপর আপনি যে এমসিকিউ গুলো দিতেন সেগুলো করে পাঠানো এবং সঙ্গে সঙ্গে সেদিনও তো চেক করে দিতেন। তো না, একদমই না যে অনলাইনে পড়াশোনা ভালো না, সত্যি অনলাইনেও ভালো হয়। আর আপনি যেভাবে পড়িয়েছেন তো খুবই ভালো পড়িয়েছেন।
আচ্ছা, আর কিছু বলবে নেক্সট বারের ভাই বোন বা তোমার অভিজ্ঞতা থেকে আর কিছু?
হ্যাঁ, বলবো মানে পড়াশোনা তো করতে হবে, তো ভাই বোন এটাই বলবো যে পড়তে হবে। আর আপনি একটা যদি পড়ে তো খুবই ভালো, এবং আপনি এত সুন্দরভাবে পড়ান, আমি তো দেখেছি। আমি থার্ড সেমে আমার মানে মেন কথা আমি ইলেভেনে পড়েছিলাম, কোনো স্যার ছিল না। তো আমি টুয়েলভে যখন আমি প্রথমে ফিল করলাম যে না এবার স্যার স্যার মিস লাগবে, তখন আপনার আমি পেলাম এখানে। তো প্রথমে বললাম যে আমার অতটা বিশ্বাস হয়নি যে কেমন হবে, বাট আমি তাও জয়েন হলাম। তারপর তো আমি দেখলাম রেগুলার ক্লাস করতাম, এবং আমি এমনকি মানে আমি বই, আমার একটা বই ছিল, সে বইয়ে কোশ্চেন পারতামই না, আপনার কাছে এখানে এই করে তারপর ওই সব কোশ্চেনই আমি মানে মনে হতো যেন জল ভাত কোশ্চেন, সব আপনার ওই পিডি মানে যেগুলো পাঠাতেন সেগুলো দিয়ে সব কোশ্চেনই প্রায় দেখছি হয়ে হয়ে যাচ্ছে। তো এটাই বলবো যে মানে পড়তে হয় ভালো করে, এবং বিষয়গুলো যেহেতু এখন এমসিকিউ, তারপর এরপরে ব্রড কোশ্চেন, তো বারবার বারবার করে সেগুলোকে রিভিশনটা করতে হবে। মেন কথা হচ্ছে রিভিশন বারবার করে করতে হবে, তাহলেই পড়াগুলো মনে থাকবে। এবং অবশ্যই লেখাটাও গুরুত্বপূর্ণ।
একদম, যেহেতু এই সেমিস্টারটা তো ভীষণ জরুরি, যেটা হচ্ছে কি নোট আগে রেডি করা, কি তোমার নোট যে কোনো সাবজেক্টে তোমার টিচার চেক করবে কি ওর মধ্যে তুমি কি লিখেছো, ওখানে কি তুমি কিছু গন্ডগোল করেছো, কিছু পয়েন্ট দাওনি, সেইগুলো কিন্তু টিচার আগেই ধরে ফেলবে এবং তোমাকে বলে ফেলবে, তোমার যিনি তোমার গাইড আছেন, ঠিক আছে?
হুম।
নইলে কিন্তু যদি তুমি এগুলো না করো, তুমি নোট করছো না, তুমি তোমার টিচার খাতা চেক করে না, ব্যবস্থা নেই, তাহলে কিন্তু তোমাকে কিন্তু যখন ভুলটা ফাইনালে গিয়ে ওই ভুলটা হবে এবং তিনি তো কাটবেন। যখন আমি অন্য খাতা দেখবো, যখন আমি তো পার্ট টাইম টিচার রয়েছে, বিভিন্ন খাতা আমাকে দেখবে, তো ওটা তো আমি কাটার জন্যই বসে আছি, তোমাদের শেখানোর জন্য এবং ওখানে কাটার জন্য, তো তোমাদের খাতা অন্য কেউ কাটার জন্য বসে আছে, তো আগেই যেন তোমার টিচাররা তোমার ভুল ধরে বলে দেয় যে এটা ভুল এবং তোমাকে শুধরে দেয়, ঠিক আছে? এবং মক টেস্ট জরুরি, কারণ তুমি আগেই মক টেস্ট দিয়ে দিয়ে তোমার মস্তিষ্ককে অভ্যাস করিয়ে দিচ্ছ, ঠিক আছে? ওকে শুভম, চলো ঠিক আছে, ক্লাসে দেখা হচ্ছে, চলো ওকে।
হুম। ঠিক আছে। হ্যাঁ ম্যাম।
আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি এই প্রাইভেট টিউশনই পড়াচ্ছি, বায়োলজি, লাইফ সায়েন্স। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছি। এছাড়া তো তোমরা দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকেই ছেলেমেয়েরা আমার কাছে অনলাইনে পড়ছে এবং প্রতি বছর দুর্দান্ত ভালো রেজাল্ট করছে। তো তোমাদেরও আগামী রেজাল্টের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা রইল। ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে থাকতে পারো, ইউটিউবের ভিডিওগুলো সেখানে পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওর কথাগুলি থেকে উপকৃত হলে প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও এবং তোমার লাইক এবং কমেন্টের মাধ্যমে শুভেচ্ছা জানিও। দেখো, অন্য কারোর সাফল্যে যখন তুমি হাততালি দেবে, একদিন তোমার সাফল্যে হাততালি দেওয়ার মতন কিন্তু প্রচুর মানুষজনকে তুমি পেয়ে যাবে। তাই অন্য কারোর সাফল্যে কোনো জীবনের কোনো সময় হিংসা নয়, অলওয়েজ তার থেকে শিখবে এবং অন্যের সাফল্যেও আনন্দিত হবে। এটা কিন্তু একটা অনেক বড় শিক্ষা। তোমরা যারা যারা দেখলে প্রত্যেকের জন্য আমার অনেক শুভকামনা। এইবার যাদের ভালো হলো না, নেক্সট বার যাতে ভালো হয় সেরকমভাবেই পড়াশোনা করো, প্রত্যেকটা সাবজেক্ট সঠিক টিচারের কাছে পড়াশোনা করো। দেখো, সময় চলে গেলে যদি তুমি নিজেকে গড়ে তুলতে না পারো, তাহলে কিন্তু লাস্টে গিয়ে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। আর যদি মনে হয় biology, life science, EVS, nutrition এগুলোতে তুমি এরকমই ভালো রেজাল্ট করতে চাও, তাহলে আমাদের ভর্তি চলছে, ভর্তি হতে পারো। শুনেই নিলে যে কেমন কি এখানে পড়াশোনা হয়, স্টুডেন্টদের থেকেই শুনে নিলে। এছাড়াও ডেসক্রিপশনে যাবে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করে প্রত্যেক বছরেরটাই কিন্তু দেখে নেবে। তোমার যদি মনে হয় এই বছর তুমি এই রেজাল্টটাই করবে, তাহলে অ্যাডমিশন নিতে পারো। ভালো থেকো প্রত্যেকে, খুব ভালো করে পড়াশোনা করো। মাথায় রেখো, একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের জীবনে ভালো থাকার জন্য পড়াশোনা করা ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। সময় চলে গেলে আফসোস ছাড়া আর কিছুই হবে না।